রাতের বেলা পেপার কিনে ভুলি করনু নাকি, কিছু তো দেখা পাই না। যাই আমার দুই বন্ধুর কাছে যাই, কোনটা আছে।
ওই শালা কানা কানা, এমনি কাজ কাম নাই, বসে আছি দুজনে গল্প করছি। বস এদিকে বস।
না কোন পারে? বন্ধু আমি তো রাতের বেলা পেপার কিনে ভুল করে ফেললু। পেপার না পড়ে পড়ে দে দিনি বন্ধু।
A pa pu pa pu ma P P P P A pa p p pa pa ka A pa ba pu pi ka
ওই শালা বাংলা গান গাই, ইংলিশ গান গাচ্ছি গা।
ba ba ba
এই শালা ইংলিশ গান গাই, বাংলা গান গা।
a ba ba
করলে হবে? ইংলিশ গান গাও।
a ba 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 a
বন্ধু আমি তো রাতের বেলা কিছু দেখি না।
ওই শালার কানার রাতি কি আর দিনই কি, তুই কি দেখবু কানা?
a a a ba ba
কি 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 বন্ধু বুঝি না।
ba u a a do do
এই আমি তো
a ba
কাজের খবর আছে, ওই কালকে বাজারে গেছনু, তো ওই তিনটা লোকই লাগবে বুঝতে পারলু?
ba ba ba
আমরা তো তিনজনই আছি, তো ছদিনই কাজের ব্যবস্থা করি।
ba ba a ba
শালা কানা তুই পাচ্ছু কি রে? হ্যাঁ সবসময় আমার গেলাউছু। হ্যাঁ তুই পাচ্ছু কি?
a ba
আমি কানে শুনি না। হ্যাঁ শালা শালা পাচ্ছু কি রে?
a ba a
হ্যাঁ
a a ba ba ka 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 ke ka ke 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 ka pa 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 a pa pa wa o pa
টাকা
হুম
o apa o
চল যাই চল যাই।
ba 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 mm mm
হ্যাঁ শালা কানা ক্লিয়ার জ্বালাত পড়েছি, শালা হাঁটতারও পারে না, কত দূর।
ba ba mm mm eh
আরে চুপ থাকে তো, ভাইয়ের একটা বাগান আছে সামনে, ওই বাগানে তো আমাকে লিয়ে আসো।
ah ah ba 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 mm mm
শালা কানা তোর হাগাচা পাড়ার সময় পালু না,
ah ba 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 mm mm
হাঁকবার যামো হাঁকবার যামো খালি করিস।
ah ba ah ga ba u ba u ba ba U pa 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 pi pa pi
হ্যাঁ কোনটে হ্যাঁ আচ্ছা চ তে চ।
এই শালা কালকে বাজারে দেখ কানাক দেখা পেছো না আমি, কানাটাও কাজ কাম পায় না শালা, দিকে মাঝে মাঝে তিন কানা খোরা বয়রা কে কে জানি ঘুরে। তোকে আমি কালকে কষুনো একবার, এই যে আমার জমিটা আমি কত বিপদে আছে, যে ঘাস হয়ে একবার আমার আমের বাগানটা নষ্ট হয়ে যাচ্ছে। কে রে তোকে আমি কালকে কোনো তুই আয় আমার কামগুলা করে দে, শালা কানার খবর নেই। এই শালা কানা জীবনও শালা দেখতে পাবে না, শালা কানা আমি অভিশাপ দিন শালা কানা।
ah okay.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি করলেন? আমি কালা, আমি সবই শুনবার পাই।
ও ভাই এটি
এই শালার কানা, ধর শালা শালা কানা মানা দিয়া কাজ করাও যায় না, শালা বিপদ।
ভাই ভাই
এই যে দাঁড়া দাঁড়া, তুই তোকে আমি কোনো কালকে যে কাজের লোককে তুই আইছিল কালকে,
হ্যাঁ হ্যাঁ ভাই কাজ আজকালছি ভাই।
কয়জন আইছু তোরা? এই কই তিনজনই?
তিনজন তিনজন ভাই, তিনজন তিনজন।
আচ্ছা শোন, তোর কাছে আমি ডাকি শুনু কালকে কশুনু, আমার এই যে বাগানটা দেখা পাওছো, ও তুই তো রাতের দেখা পাস না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই তুমি দেখা পাচ্ছেন?
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি। কাজের দাম কয় টাকা দিবেন?
শোনে, আমি কারকে ঠকাই না, আর তোরা আমার পাড়ার সোয়াল পল সব নিজের মধ্যে, সবাক তো আমি পাঁচ সাতশো করে দেই, তোকে আমি আটশো টাকা করেই দেবো নি, বুঝছো?
একশো টাকা?
না একশো না, আটশো আটশো।
হ্যাঁ আমি কি ঠসে আসতে করতে পারিস না?
ওই হইলো এই হইলো।
হ্যাঁ হুম আপা আপা আ আপা
আটশো আটশো।
আপা আপা
হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
আপা।
আচ্ছা তাহলে তোরা এই তিনজনই নাকি?
হ্যাঁ তিনজনই ভাই।
আচ্ছা তাহলে এক কাজ কর, আমি তো তোর হিসাব লেখা টেখা থুয়ে দিচ্ছি, তোর এক কাজ কর তো, তোরকে নাম তো মনে থাকে না, নাম কদিনই?
হ্যাঁ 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 শুরু করেন ভাই।
আচ্ছা লে কদিনই তোরা তাহলে কার কি নাম কদিনই?
ভাই ওই এক নাম্বার দেন, এক নাম্বার লেখেন।
আচ্ছা লে কদিনই এক নম্বর হবা চাচ্ছু, কে এক নম্বর কাজে পরিচয় হবে নি?
হ্যাঁ লেখেন।
ও তোর নাম কি?
কেলটু কেলটু কেলটু
হ্যাঁ কিলটু না কেলটু?
কেলটু কেলটু।
কেলটু। কি নাম রে শালা কানা?
নাম সেই সেই নাম।
কেলটু। আর
ওই দুই নম্বর দেন, দুই নম্বর।
এ কদিনই দুই নম্বর?
টেরা সিং, টেরা সিং, টেরা সিং, সিং।
হ্যাঁ টেরা টেরা সেন।
হ্যাঁ।
আচ্ছা লে কদিনই আর এটা
তিন নাম্বার দেন।
ক ক
বাটেন।
হ্যাঁ
বাটেন বাটেন বাটেন।
এ কি নাম করলো আরেকবার কদিনই?
বাটেন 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 বাটেন।
হ্যাঁ এ আবার ক্যাঙ্কারা নাম হলো রে?
এটাই না
বাটেন। আসলে তোরকে তাহলে আমি তিনজনে তিন আসতে চব্বিশশো টাকা দিয়ে দেবো নি, তুই সন্ধ্যার দিকে কাম শেষ করে চলে আসিস।
বাবা বাবা
আরে তোরা বললো আটশো টাকা করে, তাহলে তিন আটটা চব্বিশশো হয়, তো তেরোশো টাকা দিবে কে? চব্বিশশো? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো শোনে, তোরা এই যে আমার বাগানটা দেখলু, এই গোটা বাগানটা সুন্দর করে ঘাস সব সাফ করবু, কাজ শেষ করে সন্ধ্যার দিকে আসবো, আমি তোকে টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
এই রাতের বেলা কোনটা কাজ করে নিবে? আরে সন্ধ্যায় বা কোনটা পেলো আবার?